আমি জানি না ডক্টর সাহেব কোথায় আছেন কোন জগতে বসবাস করতেছেন বাংলা এডিশন বন্ধ করে দেওয়া হয়েছে কেন আপনি নোটিশ দেন না কেন এই দিন আমরা দেখতে চাই না বাংলা এডিশনের প্রতিষ্ঠাতাকে ইলিয়াস ভাই ধরে নিলাম তিনি করছেন তিনি প্রভু করার জন্য এই বিল্ডিং ভেঙে কি খুব ভালো কথা তার জন্য ইলিয়াস ভাই কি করছেন পার্সোনাল ফেসবুক বন্ধ করে দিয়েছে ইলিয়াস ভাইয়ের বিরুদ্ধে আপনি ইয়া দেন বাংলা এডিশন ইলিয়াস কি পরিচালনা করে সেজন্য বাংলা এডিশন বন্ধ করবেন তাহলে এবারে বলেন না। যে চ্যানেল টোয়েন্টি এর মালিক এই হামিম গ্রুপের সে বলল প্রথমত হাসিনাকে চায় দ্বিতীয়ত হাসিনাকে চায় শেষ পর্যন্ত হাসিনাকে চায় তখন কানের মধ্যে জানিয়ে কথাগুলো বাট পার জাতির সাথে বেইমানি করেন মতা দেখতে আসছেন না আর কত দক্ষতা লজ্জা লাগে না নিজের সন্তানদের এইভাবে বিলীন করে দিতে দেশের সার্বভৌমত্ব বিলীন করে দিতে আজ আমার দেশ আমার সার্বভৌমত্ব আক্রান্ত কার দ্বারা ইন্ডিয়ার দ্বারা ভারতের নারেটিভ বাংলাদেশে চলবে না শহীদ জিয়া ঘোষণা দিয়েছিল সেনাবাহিনী আগে গঠন করে পরে আমার আমদান তো সবাই জয়েন করে কিন্তু দেখেন ষোলো ডিসেম্বর ভারত নিয়ে গেছে আপনার তো কিছু লেখেন নাই কেন আমি আপনার বিরুদ্ধে কথা বলবো আমি যখন বাইশ ছেলে বললাম ডিজি ভাইতে আয়না কই আপনাদের প্রচার করেন নাই আমি বলতে চাই প্রথম ওনাদের নিজেদের ব্যবস্থা থাকার কথা নিরাপত্তা থাকার কথা আগুন কে লাগাইল আমি তো এখনো জানতে পারি নাই অগ্নি নিরাপন ব্যবস্থা থাকার কথা আমাদের প্রত্যেকটা বাসা বাসায় আছে প্রত্যেককে বলা হয়েছে এগুলি রাখবেন যাতে আগুন লাগলে আপনারা নিজেরাই এটা প্রতিরোধ করতে পারেন প্রতিটা সিস্টেমের মধ্যে বলা আছে আজকে যে আগুন লাগে কারা কাজ করবে তাও বন্টন করা থাকে আপনার আগুনে সেই ব্যবস্থা কোথায় কিন্তু আপনারা সেই কাজ করেন নাই আমি তো বাঙালি আমি সন্দেহ ভবন আপনি যে আগুন লাগান নাই তার সন্দেহ কোথায় তার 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 ব্যাখ্যা কীভাবে দিবেন আপনার তো কোনো ব্যবস্থা রাখেন নাই আপনারা জানেন আপনার তো আমাদের পক্ষের লোক না আপনি ভারতের গুনগান গান দীর্ঘ ষোলো বছর করছেন কখনো আপনি কঠোর ভূমিকা থাকতে পারেন নাই বুঝতে পারলাম আপনি ভারত প্রেমে ছিলেন বা ভালোবাসেন অসুবিধা নাই বা দেড়টা বছর সুযোগ পাইছেন একটা ভালো কিছু কি লিখছেন একটা ভালো কিছু তো লেখেন নাই আপনি দেড় বছর আপনি নতুন নারী করে আবার আমাদেরকে সে আগের জায়গায় নিয়ে যাচ্ছেন এখন আপনি বিএনপি প্রেমী হয়ে গেছেন বিএনপি তো আপনি নষ্ট করছেন ষোলো বছর কী লেখেন নাই খেলা জায়গার বিরুদ্ধে আপনি থেকে খালেদাকে বের করে দিছে দেখছেন ওগুলি পরিষ্কার করে কষ্টগুলি তুলে ধরছেন তুলে ধরেন তো নাই এখন আপনি নতুন গান গাইতেছেন আমি বলি আমরা সবসময় বলছি ফায়ার সার্ভিস আপনাদের নিজস্ব একটা প্রোটেকশন থাকতে হবে আগুন আগুন নিয়ন্ত্রণে রাখার জন্য সবাই আমাদের আসে বাসাবাড়িতে আসে আপনার অফিসে নাই বা থাকেন নাই কেন বা কেন কাজ করে নাই আমি জানি না তারপর বলবো আমরা বিভেদ বলে যাই দেশটা আমাদের সকল ধর্ম বর্ণ লোক নিয়ে আমরা ভালোবাসি ভালো আসছি আপনারা সুশীলরা যদি সমস্যা করেন তাহলে আমরা থাকতে পারবো না দাড়ি টুপি পড়লে মনে করেন যারা জঙ্গি এই এই জিনিসটি বেরিয়ে আসেন এরা আমাদেরই ভাই আমাদেরই রক্তের লোক এক দেশের সবাইকে আপন করে নিয়ে আমরা আগাই আপনি টুপি বাদ দিয়ে আপনি আগাইতে পারবেন না সত্য কথা এখন দেখেন এ হাদি ভাই মনে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড কেমন মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড আমাদের নেতাম ভাসানি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড আপনি দেখেন কোনো খারাপ কিছু তারা করছে দেশের জন্য দেশের জন্য এরাই করছে কাজ তিনি মনে কথা এরাই বলতে পারে আমরা এদেরকে আপন করে নাই এদের ভুল তুলি থাকে সংশোধন করি আপনি সংশোধন না করে উস্কাই দিচ্ছেন আপনি কি মনে করেন দেশে তারা পারবেন কোনো দিন পারবেন না আপনি লাঠিয়ালকে পুলিশ আনসার মিডিয়ার এটা কোন কোন শ্রেণীর গ্রামের এবং মূল্যবোধ ধারণ করে আমরা চাই না হাসিনার মতো আপনার তাকে এই কাজগুলি সহযোগিতা করেন এক ভাইকে গ্রেপ্তার করা হয়েছে চুয়ান্ন সালের সেই মানে স্পেশাল পাওয়ার একটা এটা এই সময় চলে এটা কি নতুন বস্তার বন্দোবস্ত রাজনীতি এটা নতুন দেশ আমি জানি না ডক্টর ইউনুফ সাহেব কোথায় আছেন কোন জগতে বসবাস করতেছেন বাংলা এডিশন বন্ধ করে দেওয়া হয়েছে বাংলা এডিশন বন্ধ করে দেওয়া হয়েছে কেন আপনি নোটিশ দেন না কেন এই দিন আমরা দেখতে আর চাই না আমরা চাই সভ্য একটা শাসন ব্যবস্থা ভারতের ন্যারেটিভ বাংলাদেশে চলবে না অনেক হয়েছে স্বাধীনতা যুদ্ধে আমাদের বাংলার এই সেনাবাহিনী শহীদ জিয়া ঘোষণা দিয়েছিল সেনাবাহিনী আগে গঠন করে পরে আমার সবাই জয়েন করে কিন্তু দেখেন ষোলোই ডিসেম্বর ভারত নিয়ে গেছে আপনারা তো কিছু লেখেন নাই কঠোর করে কিছু বলেন নাই কেন আমি আপনার বিরুদ্ধে কথা বলবো আমি যখন বাইশ সালে বললাম ডিজে হয়তো আয়নাঘর কই আপনাদের প্রচার করেন নাই নিউজ প্রকাশ করলে আপনি তো কোনো কথা বলেন নাই আপনি যদি আমরা চিনেন না না চিনেন তো ভালো করে আমরা চিনতেন কোনো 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 কষি কোনো কিছু প্রকাশ করেন নাই আপনারা হজম করে গেছেন কিন্তু সবটাই জানতেন আপনার যদি হ্যাডম না থাকে প্লিজ আপনারা একটু সংশোধন হন আমাদের আমাদের সবার সাথে আসেন আমরা একটা দেশ সুন্দর দেশ গড়ি যেন আমরা কেউ আমাদের জঙ্গি না বলতে পারে আমরা অন্য দেশের জঙ্গি আমাদের বলবেই ভারত তো বসে আছে বলার জন্য আপনারা সেই সুসুরি দেন আমরা কখনো জঙ্গি ছিলাম না আপনাদের জঙ্গি আর বাড়াবেন না আমরা ভদ্র সমাজ ব্যবস্থায় বসবাস করতে চাই মর্যাদার ভিত্তিতে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না আপনার সবাই মিডিয়া জগতের লোক আমরা সবাই সোচ্চার হই সবার অধিকার নিয়ে কথা বলি ইনশাল্লাহ আমরা সুন্দর দেশ গড়ব ভাই যেভাবে দেশটা চাইছিলেন আমরা সেভাবেই চলব আমার কষ্ট লাগে রহমান ভাই আহত হয়েছেন আপনারা কোনো কথা বলেন নাই কত প্রত্যেকে পুরাই দেওয়া হয়েছে কথা বলেন নাই আমরা এগুলো নিয়ে আর তিক্ত বিত্ত সম্পর্ক না করি সবাই আমরা ঐক্য আসি দেশটা আমাদের আমরা কাউকে সুযোগ দিব না ভারতকে শূন্য সুযোগ দিব না সুতরাং সুন্দর দেশ আরো সুন্দর করব ধন্যবাদ আসসালাম আলাইকুম আমি প্রতিবারই ওনার পাশে যখন বসি এরকম বক্তৃতা দেওয়ার জন্য হাত পায়ে মিকা প্রফেসর চান জ্ঞানী মানুষের পাশে বলা খুব টিপিকা তারপরও বলতে হয় আমার অতি প্রিয় একটা মুখ আমার স্বপ্নের একটা নেতা আমি ভাবছিলাম যে ভবিষ্যৎ বাংলাদেশের ভবিষ্যৎ যার হাত ধরে এগিয়ে যাবে যার দর্শন দিয়ে হয়তো বা এগিয়ে যাবে সেই তরুণ নেতৃত্বের অগ্রসৈনী শরীফ উসমান হাতি ইন্তেকার করার পরে এবং এটা বলবো অসময় আমাদের আমাদের কাছ থেকে চলে যাওয়ার পরে আমরা যে মানুষের মনে যে আঘাতটা লেগেছে এর থেকে প্রমাণিত হয় যে এদেশের যে বক্তব্যগুলি এখন দেওয়া হচ্ছে এই যে জঙ্গিবাদের উত্থান এটা আপনারা যদি আন্তর্জাতিক মিডিয়াতে প্রথম আলো আর ইয়ে কি বলল না বললো আর বিএনপি কি বললো না বললো ইট দ্যাজ ম্যাটার আপনারা আন্তর্জাতিক মিডিয়াতে দেখেন হাদি সম্বন্ধে কি বলছে এমন কি প্রসেনজিৎ পাশের দেশের নায়ক সে বলছে যে বেঁচে থাকতে হলে হাদির মতো মরে যাওয়া ভালো তাতে আমি হাজার বছর বেঁচে থাকতে পারবো আজকে ফেসবুকে খালি তাই না তার বিভিন্ন বক্তব্য ভাষায় বিশেষ করে এই কথাটা যে জন্ম মৃত্যু মৃত্যু আসমানে নির্ধারিত হয় জমিনে নির্ধারিত হয় না আমার মনে হয় উনি বুঝতে পেরেছিলেন যে উনি ওনার যে যে স্রোত উনি তৈরি করেছিলেন মানুষের মনে যে মানুষের ভিতরে যে জাগরণটা উনি এনেছিলেন উনি অ্যাকচুয়ালি সমস্ত রাজনীতি যত আমি বলবো যে একেবারে পচে যাওয়া যারা রাজনীতিবিদ তারা রীতিমতো শঙ্কিত ছিল তাদের অস্তিত্ব নিয়ে আপনারা যদি প্রত্যেকটা কথা খেয়াল করে থাকেন যে সে এবং তার প্রথম কথাই সে বলেছে যে আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভক্ত এবং সে ক্লাস থ্রিতে থাকতে বিএনপির অফিসে গিয়ে বসে থাকতো নলচিতির উপজেলায় ছোট্ট অফিস সেখানে গিয়ে বসে থাকতো শুধু বিএনপির নেতৃবৃন্দের কথা শুনতে শহীদ জিয়া সম্বন্ধে কথা শুনতে এবং উনি দুটো কথা উনি বলেছে যে যদি আমি পঞ্চাশ বছর রাজনীতি করে বাঁচতে চাই না কিন্তু পাঁচ বছর যদি এমন রাজনীতি করি যে রাজনীতি ইমপ্যাক্ট সারা দেশে আমি রেখে যেতে পারি তাতেই আমি সফল এবং সেই ব্যাপারে উনি একটা উদাহরণ টানেন যে জিয়াউর রহমান মাত্র সাড়ে তিন বছর বেঁচে ছিলেন কিন্তু আজও জিয়াউর রহমানের সততা দেশপ্রেম এবং মাটি এবং মানুষকে নিয়ে যে রাজনীতি এটা তিনি কখনো ভুলেন নাই এবং এটাই তার আদর্শ এরপরে যে উদাহরণটা উনি টানতেন সেটা খালেদা জিয়ার ম্যাডাম খালেদা জিয়ার দেশপ্রেম এবং সেখানে উনি বারবার বলেছেন যে দেশপ্রেম যদি কারোর কাছে শিখতে হয় তাহলে খালেদা জিয়ার কাছ থেকে শিখতে হবে তিনি তার মানে সন্তান অলমোস্ট আহ পুঙ্গুন হয়ে যাওয়ার মতো মানুষ এই তারেক সাহেব যখন হসপিটালে ছিলেন তখন বলে আমি অনেক ছোট আমি দেখতে গিয়েছিলাম যে এই একটা মা তার সন্তানের এই অবস্থা দেখে তারপরেও সে বলে যে আমি বাংলাদেশের মানুষকে ছেড়ে যাব না দেশের বাইরে আমার কোনো স্থান নাই তো দেশপ্রেম যদি শিখতে হয়ে তার কাছ থেকে তো এই দুটো নিয়ে আমার মনে হয় সে একটা স্বপ্ন দেখেছিল যে সেই রকম একটা রাজনীতিবিদ হয়ে ওঠার জন্য যাকে মানুষ অনুসরণ করবে যার প্রত্যেকটি কর্মকাণ্ড একটা উদাহরণ হয়ে থাকবে এবং যদি দেখেন আপনি যে সেই যে ইলেকশন ক্যাম্পেইন শুরু করেছিল ঢাকা আটে এবং তার কিন্তু মূল মন্ত্রই ছিল সাধারণ মানুষ এবং সে স্রোতের বিপরীতে দাঁড়িয়ে এই বিরাট একটা চ্যালেঞ্জ নিয়েছে এবং এটাই সবার মাথা কারণ হয়েছে এবং তাকে বাকি সবাই সে প্রথম কথা বলেছে যে আমি বাংলাদেশের স্বাধীনতা এবং সকল আধিপত্যের বিরোধী এবং আধিপত্য বলতে উনি যা বুঝাইছে বুঝাইছেন প্রত্যেকটা ভিডিও দেখলে বোঝা যাবে এখানে আধিপত্য আর কেউ করতে আসে না একমাত্র ভারত ছাড়া